আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি সোনাভানের কবিতা শুরু করব, পুঁথি পাঠ। যেখান থেকে শেষ করছি আবার সেখান থেকে শুরু করব। তাহলে শুরু করে যাক। আরে সোনাভান বলে মাগো শোনো জয় কালী, আজ্ঞা করো গো মাতা দেই নরবলি। জয় কালী বলে বিবি শোনো সমাচার, নরবলি দিতে চাও ফরজন্দ কাহার। বিবি বলে নাম এর হানিফা মর্দনা, আলীর ফরজন্দর ঘর শহর মদিনা। কালী বলে সোনাভান শোনো সমাচার, বরুণ রাজার কন্যা মল্লিকা আকার। তাহার সঙ্গেতে মর্দ লড়িয়ে বিস্তর, বন্দি করে রেখেছিল কুঙ্গার ভিতর। খবর পাইয়া আলী আইল তার পিছে, মার মার বলে আইল মহলের বিষে। আরে শিব দেখে পালাইল আলী পালোহানে, আমি গিয়া লুকাইলাম রহিলাম বনে। বরুণ রাজার মেয়ে লইল ধরিয়া, আর মুসলমান করে তারে কালেমা পড়াইয়া। আর সেই আলীর বেটা এই কে খাইবে ধরে, মনে হইলে যার নাম কাঁপি থরে থরে। সেই হিতে পালাইয়া আইনো এই ঠাই, নাহি যদি শোনো তবে হেতা হতেই যায়। আর কালীকে যা বলতেছে যে হানিফাকে নরবলি দেব, তুমি সেটা গ্রহণ করো। কয় না, এটা হবে না কো, কারণ এই বরুণ রাজার কন্যাকে সে ধরে মুসলমান করাইছিল। একবার তার সঙ্গে যুদ্ধ হয়ে হানিফাকে ধরে রাখছিল, তার বাবা আলী আসা তাকে ওখান থেকে মুসলমান করছে কলমে পড়াইয়া। আর তাই আমি ওখান থেকে পালাইয়া আসি, শিবও তাকে গ্রহণ করেনি। তুমি যদি আমার কথা না শোনো তাহলে এখান থেকে আমি চলে যাব, কারণ তার জন্য ভয়ে আমি এখনো থরথর করে কাঁপি। আরে হানিফাকে শিবকালী না করে কবুল, হানিফা দিলেতে ভাবে আল্লাহ রাসুল। কাফেরের হাতে আমি হইন পেরেশান, এইবার তরাইয়া দেও সোভান। হানিফা মনে মনে আল্লাহর নাম জপে, কয় এইবারে আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি কাফেরের হাতে পরাজিত হয়ে গেলাম। মা বাপের সাথে আর না হইল দেখা, মরিবারও হাতে এই ছিল লেখা। আরে সোনাভান বলে নেরে ভাবো কিবা মনে, মদিনা শহরে আর যাইবে কেমনে। দেবীর নিকট হইতে বিদায় হইল, তেজখার ছুরি বিবিনে কাইয়া নিল। দেবীর কাছ থেকে বিদায় নিয়ে হাতে একটা অস্ত্র তুলে নেয়।
কি কব ছুরির কথা যেন হীরার ধার, হানিফা দেখিয়া ছুরি কান্দে যারে যার। হানিফারে সোনাভান বলে দাবিয়া, বড় এক ময়দানেতে পুষিল যাইয়া। পিঠ টান মারিয়া তারে ফেলে জমি পড়ে, বসিল যাইয়া তার ছাতির উপরে। এমন জোরেতে বসে বুকে লাগে ব্যথা, কাহর কাতর হইয়া হানিফা কহে এই কথা। এইবার ওটো বিবি এ দুনিয়া দেখি, এ জনমের মতো আমি আল্লাহ বলে ডাকি। এতে বলে পালোহান কান্দে যারে যার, বাপ মার সাথে দেখা নাহিল আর। হাসেন হোসেন ভাই কোথায় রইল, দেখা যদি নিতে ভাই মমতেরও কালে। এ থেকে বলিয়া মর্দ লাগিল কান্দিতে, সোনাভান ছুরি তার ধরিল গলেতে। আসমান জমিন কান্দে হয়ে যারে যার, পালোহান আর্ধ কান্দে জাতিক জনোয়ার। পশু পক্ষী গণ কান্দে হইয়া হাজির, দরিয়ার জানোয়ার কান্দে হাঙ্গর কুমির। হানিফার গলে ছুরি চাহে চালাইতে, না কাটে পশম এক আল্লাহর কুদরতে। বহুত হেকমত করে দেখে সোনাভান, না পারিয়া ফিরে বিবিগে হয়ে পেরেশান। হানিফা একলা পড়ে রহিল ময়দানে, আল্লাহর ইয়াদ মর্দ করে মনে মনে। হানিফাকে জবাই করার জন্যে এক মাঠেতে নিয়ে যায়, গলায় ছুরি চালায়, গলাতে ছুরি কাটে না, পরে এখান থেকে পেরেশান হয়, তাকে রেখে চলে আসে।